যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া যেদিন ডাক আসিবে, সেদিন অহংকারী জমিদারি তাকবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার যেদিন ডাক আসিবে, সেদিন অহংকারী জমিদারি রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া যেদিন ডাক আসিবে, মন কারণে কি রে সে তোমায় করিবে সোয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার যেদিন ডাক আসিবে, মন কারণে কি রে সে তোমায় করিবে সোয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া যেদিন ডাক আসিবে, সেদিন জমিদারি অহংকারী রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া যেদিন ডাক আসিবে, ও যেদিন ডাক আসিবে।
যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাই যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। এই জারি রে ডাইকা তোমায় বলে, আমার যাইও না ভুল গো নবী, আমি বলি গো তোমায় বিনয় করে। আমি বলি বলি গো তোমায় বিনয় করে। এই জারি রে ডাইকা তোমায় বলে, আমার যাইও না ভুল গো নবী, আমি বলি তোমায় বিনয় করে। আমি বলি বলি গো তোমায় বিনয় করে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবনে যাইব গো সাড়িয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবনে যাইব গো সাড়িয়া। ওরে শেষ বিদায়ের গোসল দিও যতন করিয়া, শেষ বিদায়ের গোসল দিও যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। সবাই কইর ক্ষমা আমায় তোমরা ভুল গুনা বুঝিয়া, কইর কমা আমায় তোমরা ভুল গুনা বুঝিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। ওরে পালকি সড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া, পালকি সড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার গোরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার গোরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা।
বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। ওরে আতর গোলাপ ছিটাইয়া, আতর গোলাপ ছিটাইয়া দিবে তোমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। ওরে তাকতে সময় চিন্তা করো দুনিয়ার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। ওরে আতর গোলাপ ছিটাইয়া, আতর গোলাপ ছিটাইয়া দিবে তোমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো।